তোজবাবু লক্ষ্মী ছানা হয়ে বসে পড়েছে, তার কারণ হচ্ছে কালকে তোজোর যে নতুন শ্যাম্পুটা আনা হয়েছে গায়ের স্কিন ইনফেকশনের, ওর মা বাটিতে ঢেলে নিয়েছে, নতুন শ্যাম্পু বাটিতে ঢেলে নিয়েছে, কারণ স্নান করানোর আগে আধ ঘন্টা ওর গায়ে লাগিয়ে রাখতে হবে।
হ্যাঁ, মাখাতে হবে যেখানে।
ওই যে শ্যাম্পুর কালারটা, আহ
কি দারুণ না মা, দেখি এ আমার নানু খুব তো শ্যাম্পু দিয়ে একটু মাখা নিতে হবে আগে।
ওর
হ্যাঁ শোনা, হ্যাঁ কার সাথে নানু করতে যাবা শোনা? কার সাথে যাবা নানু করতে?
বল কারোর সাথে লাগবে না, আমাকে শাওয়ারটা লাগিয়ে দিবি।
আমার সাথে? আমাকে আমার সাথে যাবা? তুমি আমার সাথে যাবা দেখি? এটা খুলে দিই, এটা খুলে দিই, এটা খুলে দিই, একটুখানি যেন খোলা থাক। হ্যাঁ এই তুমি থাকো, তুমি থাকো তো, আমি তো শ্যাম্পু মেখে নি। আর বকতে যাচ্ছে বুঝলি, আমার আবার বকতে যাচ্ছে।
হুম হুম গন্ধ বেরোচ্ছে না।
আমার মায়ের গায়ে কি হয়েছে দেখি তো, চুপকায় চুপকায় খালি চুপকায়। আমি একটু চুপকে দেবো মা,
আচ্ছা এবার বাইরে দিয়ে যে আসবে কাউকে গায়ে হাত দিতে দেবে না কিন্তু, আর আর গায়ে হাত দেওয়া যাবে না এই শ্যাম্পুটা যতদিন থাকবে।
তো কাল গায়ে হাত দেবে না। চলো চলো হাত দাও তো।
এগুলো তোকে তো এটা খুলে কেমন একটা লাগছে গলারটা।
গুলু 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 হচ্ছে, গুলু গুলু হচ্ছে, আমার গুলু গুলু হচ্ছে। তুমি সব খেয়েছো? খাও করেছো? আমার মা খাও করেছে? কয় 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 D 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 D.
এ সোনা ছানা, ওলে বাবা ওলে বাবা, গলার নিচ টিচগুলো দাও। আমাদের শ্যাম্পু মাখা হচ্ছে, শ্যাম্পু মাখা, ওলে বাবা আমার নতুন শ্যাম্পু, এই কেমন একটা লাগছে।
তুই গলাটা কেমন লাগছে শোনা? শোনা দেখ দেখ, এই গলাটা কেমন লাগছে? গলা উঁচু কর বাবা, গলা উঁচু কর। এই দেখ এরকম কর বাবা, এই দেখ এই দেখ এই দেখ, এই এরকম কর, এরকম কর, এরকম কর, উঁচু কর, হ্যাঁ একটু করো, এই দেখো এই দেখো এই দেখো, একটুখানি উঁচু করো।
হুম আরেকটু আরেকটু উঁচু করতে বলো গলা।
কি কি হয়েছে দেখেছিস বাবা? কি হয়েছে তোমার? কি হয়েছে শোনা? আগে ডাক্তারখানা যেত তো, বাবা বলছিল নিয়ে যাবে, বেবু যাবে আমার সোনাটা, ডাক্তারের চেয়ারে গিয়ে বসতে হবে, তাই তো? হ্যাঁ পাপাটা নিয়ে গেল না তো? পাপাটা আমাদের গাছে গুরু হতো আমার, বলে দাও তো।
জিজ্ঞাসা করো বেল্ট কই, ঘুরতে যাবে কিনা।
তোমার বেল কই শোনা? ওপরে বেল,
আমার বেল্ট কই মামা?
বেল কই রে মা? ওই শোনা শোনো
যেখানে যেখানে ইনফেকশনগুলো হয়েছে সেখানে সেখানে লাগিয়ে দিতে হবে। লাগানোর পরে দেখতে হবে কটা বাজে। এই শোনা, ওমা চাটছে মামা, না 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 না, হেভি তেতো ওষুধ, এই ইয়ে শ্যাম্পু, আমিও টেস্ট করে দেখেছি একবার, হেভি তেতো বাবাই,
না খায় না। এ এ এ এ এ এ এ
খায় না শোনা।
এ এ আর চুকু চুকু দেখছি বাবা, এই দেখ, আর চুকু চুকু করবে না, দেখবি এটা লাগিয়ে দিচ্ছি না।
ও চুপটি করে বসে আমার লক্ষ্মী ছানা, ওলে বাবা মামু, হ্যাঁ মামু, আমার মামু কই, ওলে বাবা লে, এই ঠাকুর উঠলো।
হ্যাঁ এই দেখ এবার চুচু করে।
হ্যাঁ সুশ্রী লাগছে। ওরে বাবা, উল্টো ইয়ে করছো না, সুশ্রী লাগছে।
এই আমার একটু দে তো মাথাটা করে ম্যাসেজ করে দেখি, দেখি পারবি আমাকে দিতে একটু মাথাটা?
আমি তো মা, আমি কেন কই দেবো? হ্যাঁ আমি বয়স্ক বুই। হ্যাঁ আরে বাবা, আস্তে আস্তে আমি আবার শুয়ে পড়বো। আমার গৌরনিতাই হয়ে যাও, গৌরনিতাই হও।
একটু পরে গৌরীতে, একটু পরে।
এই পালাবো, এই এই ইয়ে মা শ্যাম্পু লাগা
এই রে
কোথায়? এ রে বাবা শ্যাম্পু, ও মা, এ বাবা আধ ঘন্টা পরে নানু, আধ ঘন্টা পরে। ও মা সে গায়ে মুছে, ইয়ে দেওয়ালের গায়ে মুছে দিচ্ছে। এ বাবা, এ বাবা, চল চল ঘরে চল, ঘরে চল, হ্যাঁ হ্যাঁ চল চল চল। হ্যাঁ বাবা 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 বাবা, হ্যাঁ হ্যাঁ চলো চলো। না ওমা আনন্দ পেয়ে গেছে। ওরে বাবা রে,
নানু করবো, নানু করবো না, গা মোছা, গা মোছার জিনিস খুঁজে বেড়াচ্ছে।
ও ইয়ে গামু, এই না এগুলো না, এগুলো না, এগুলো তো ভুল করেও না।
শিগগিরই আমার কাছে, তুমি আমার কাছে এসো।
গোলু বাচ্চা বসো।
গলু বাচ্চা, গলু বাচ্চা, নানু করবো না, নানু করবো না,
হ্যাঁ তুই কি পাড়ার লোক, তুই কি পাড়ার লোকরা দেখিয়ে আসলি? দেখো আমি কি লাগাইছি গায়ে।
নানু করবো না, সাওয়ারে গেছে নানু করবো।
হ্যাঁ
ও
আমার সব সেরে যাবে সোনা।
দেখ মানে
হুম দু বছরের মধ্যে চিকেন আর নাই, একদিন এক পিস চিকেন দিয়ে ভালো করে ডলে ডলে দাও। ওরে ও উঁচু হয়ে যাচ্ছে। এ বাবা, ও মা তুই তুমি হাত দিচ্ছে তাই উঁচু হয়ে যাচ্ছ, কি অবস্থা।
আয় আমার কাছে আয়, পাকুটা দেখি, পাকুটা আয় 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 আয়।
ও লেজু টেজুগুলো ভালো করে লাগাই দাও। আমা এখন কিন্তু এক মাসের মধ্যে আর কারোর কাছে যাওয়া যাবে না।
হুম, ও কি, আরে কি হচ্ছে?
আমার এই জায়গাগুলো, এই যে
দেবো, দেখে দেখে রেখেছি, কোথায় কোথায় দিতে হবে। কেন মা?
এ মা, ছি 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 ছি, আমার লক্ষ্মী ছানা, লক্ষ্মী ছানা হয়।
আবার মা ডেকে ডেকে নেকেছে সকালবেলা, কোথায় কোথায় লাগাই দিতে হবে। হাই চিড়ে মুড়ি কি খেয়েছিস এখন বাবাই? হ্যাঁ ভাই খেয়ে আসুন।
বাবাই মাছ খেয়েছে?
হ্যাঁ,
আরে বাবা,
মা মাছ না খেলে হয়?
তোজা
মায়ের মাছ না খেলে হয় মা?
ওর ওর গলার চেনটা আবার পরিয়ে দিতে হবে, পুজো আসছে। আমার পুজোতে সাজুগুজু করবো, হ্যাঁ ব্রেসলেট পরবো। তোদের জন্য একটা আবার স্যান্ডো স্যান্ডো গেঞ্জি কিনে দিতে হবে।
নিয়ে আয় শ্যাম্পু নিয়ে আয়, শ্যাম্পু নিয়ে আয়।
ও তোদের একটা স্যান্ডো গেঞ্জি কিনবা? তোজো কি জামা হবে, স্যান্ডো গেঞ্জি হবে না? এই আমি স্যান্ডো গেঞ্জি পরবো, তুই পর। তো চলো আমাদের শ্যাম্পু মাখা কমপ্লিটের মুখে। কোথায় রে তুই? ও আস্তে আস্তে এবার চেয়ারে ওঠার উদ্দেশ্যে। ওর মারও শ্যাম্পু মাখানো হয়ে গেছে।
কোথায় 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 একটু ঘুরে আয়, ম্যাও এসছে, মিনি মিনি এখানে সব গায়ে চলে যাবে, সব চেয়ারে মেরে বসে যাবে।
যা মিনির গায়ে দিয়ে আয়, মিনির গায়েও অনেক ইয়ে আছে।
দেখ যাও, এই দেখো আমাদের শ্যাম্পু লাগানো কমপ্লিট, আর নেই, এই দেখো আর নেই, কমপ্লিট মাখানো।
একটু ঘুরে শ্যাম্পু কমপ্লিট, শ্যাম্পু কমপ্লিট.
এই দেখো নেই নেই আর নেই, আমরা মাখবো না, তোজবাবু ভয় পায়।
চলো। তোজো হেভি বুদ্ধি তোমার, নতুন বোতল থেকে স্প্রের মুখটা না লাগিয়ে উনি ঢেলে নিয়ে চলে এসছে।
আসো আসো এদিকে আসো, করবে একটু পরে, একটু পরে নানু কোকো তো, পরে নানু কোকো।
গুড। তোজোবাবু চলে গেছে। হ্যাঁ, আধ ঘন্টা পরে নানু করতে, ঠিক আছে মা? আউ আসো, একটু বসো, একটু বসো।
ঠাকুর এগুলো ফেলে দিলে কেন? সব ঠাকুর।